হ্যালো স্টুডেন্টস, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আগামীকাল তোমাদের ম্যাথমেটিক্স পরীক্ষা আছে, সেই পরীক্ষার একটি প্রশ্নপত্র দেখে নাও। অবশ্যই এই প্রশ্নপত্রটি প্র্যাকটিস করে, আজকেই প্র্যাকটিস করে কালকে আগামীকাল পরীক্ষা দিতে যাও। আশা করি এখান থেকে নাইনটি নাইনটি পার্সেন্ট প্রশ্নগুলি লাগার সম্ভাবনা রয়েছে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি একটা লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করো। আমি প্রশ্নপত্রটি দেখাচ্ছি, অবশ্যই তোমরা প্রশ্নপত্রের পুরো ভিডিওটি প্রশ্নগুলো দেখে নাও। ওকে, পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।